দেখুন অঙ্কটা, লসাগু গসাগু থেকে অঙ্কটা খুবই সহজ। কি আছে? One point seven, zero point five one এবং zero point one five three সংখ্যা তিনটির গসাগু কত? প্রথম এরকম যখন পয়েন্টে বা দশমিকে যখন সংখ্যা থাকবে সেটা কি করবেন দেখুন, আগে লিখে নিই। ওয়ান পয়েন্ট একটা লাইন আমি বাঁচাই যেহেতু জায়গা হচ্ছে না ভিডিওর মধ্যে। ওয়ান পয়েন্ট সেভেনকে আমি লিখব সতেরো লিখব, আর পয়েন্ট ফাইভ ওয়ানকে একান্ন লিখবো। সংখ্যায় আগে লিখি, দশমিকটা তুলে দিয়ে এটাকে লিখবো কত? একশো তিপ্পান্ন। দশমিকগুলো তুলে দিলাম। দশমিক তো আমি ইচ্ছাকৃতভাবে যে কোনো উপায়ে তুলতে পারি না, তার শর্ত আছে। দশমিক তুললে নিচে কি বসাতে হয়? দশমিকের জন্য একটা এক, পরে যে কটা সংখ্যা থাকে সেই কটা শূন্য বসাতে হয়। এখানে একটা সংখ্যা আছে বলে একটা শূন্য বসাবো। এখানে দুটো সংখ্যা আছে দশমিকের পরে, তাই একের একের সামনে দুটো শূন্য বসাবো। আর এখানে দশমিকের জন্য একটা এক, তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য বসাবো। এবার এগুলো সব ভগ্নাংশ হয়ে গেল। ভগ্নাংশের সংখ্যার গসাগুর নিয়ম হচ্ছে উপরের সংখ্যাগুলো, উপরের গুলো কি করতে হবে গসাগু, নিচের গুলো লসাগু করতে হবে। তাহলে সতেরো, একান্ন আর একশো তিপ্পান্নর গসাগু কত হবে? সতেরো দিয়ে প্রথমে একান্নকে ভাগ করতে হয়। গসাগুর নিয়ম কি? ভাগ করতে হয়। সতেরো দিয়ে একান্নকে ভাগ করলে কত হয়? তিন। এই যে এখানে করছি, সতেরো দিয়ে যদি একান্নকে ভাগ করি, ছোটদের যেমন ভাগ সেইভাবে ভাগ করছি, নিচু ক্লাসে যেমন ভাগ থাকে, তিন সতেরো একান্ন মিলে গেল। মিলে গেলে কি হয়, গসাগুর ক্ষেত্রে যেটা দিয়ে মেলে সেটা উত্তর গসাগুর। তাহলে সতেরো হচ্ছে উত্তর, এই দুটোর গসাগুর উত্তর সতেরো। এবার কি হবে, তিন নম্বর সংখ্যাটাকে এই সতেরো দিয়ে আবার গসাগু করতে হবে, অর্থাৎ ভাগ করতে হবে। তাহলে সতেরো দিয়ে আমি যদি একশো তিপ্পান্নকে ভাগ করি কত হচ্ছে, নয় বার দিলে কত হচ্ছে, সাত নয় তেষট্টি, তিন হাতে ছয়, নয়কে নয়, নয় ছয় পনেরো, তাহলে নয় দিয়ে মিলছে সতেরোটা, তাহলে নয় দিয়ে মিলছে, মানে এটাই আবার হচ্ছে উত্তর। তাহলে তিনটের গসাগু কত হচ্ছে সতেরো, তিনটের গসাগু হচ্ছে সতেরো। আর লসাগুর আমি নিয়ম আগেও বলেছিলাম, আবারও বলছি, তিনটে সংখ্যা থাকলে বড় সংখ্যাটা যদি ছোট সংখ্যাগুলো দিয়ে বিভাজ্য হয় তাহলে সেই বড় সংখ্যাটাই হয় লসাগু। তাহলে আর লসাগু করার দরকার নেই, মুখে মুখে হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে লসাগুর উত্তর। তাহলে এক হাজার সতেরো বাই এক হাজার, সতেরো বাই দশ হলে কি হতো, এখানে দশমিক হতো, একশো হলে কি হতো, এখানে দশমিক হতো, হাজার হলে কি হবে, হাজার আছে, তাহলে একটা শূন্য দিয়ে এখানে দশমিক হবে, সেটাই এখানে লিখছি সতেরো সতেরো, একটা শূন্য দিয়ে এখানে দশমিক। হাজার আছে মানে কি, এখানে যে নিয়ম করেছিলাম দশমিক থাকলে কি হয়, নিচে একটা এক, তারপরে যে কটা সংখ্যা সে কটা শূন্য, ঠিক এটা উল্টো হয়েছে, নিচে এতগুলো শূন্য আছে, তাহলে দশমিক তিন ঘরের দিকে আসবে, এদিক থেকে এক দুই এক দুই তিন, এই যে, ঠিক আছে, বোঝা গেছে?